হ্যালো বন্ধুরা, welcome to Bong School. Bong স্কুলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আবার হাজির হয়ে গেছি আরো একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটি ভিডিওকে সঙ্গে নিয়ে। তোমাদের সামনেই রয়েছে মাধ্যমিক পরীক্ষা, তোমরা ইতিমধ্যে দেখে নিয়েছো। আজকে আমি কথা বলছি মাধ্যমিক ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ সাজেশন। দেখো, ইতিহাসে ভালো নাম্বার কি করে পেতে হয় বা কিভাবে লিখলে ইতিহাসে ভালো নাম্বার পাওয়া যায়, এইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা টপিক এই পরীক্ষার আগের মুহূর্তে। কেননা ইতিহাসটাকে আমরা অনেকেই ভয় পাই, তবে এই ইতিহাসেও ভালো নাম্বার পাওয়া যায়। এর জন্য কিছু টেকনিক, কিছু টিপসও তোমাদেরকে অবশ্যই ফলো করতে হবে। তবে এই টিপস নিয়ে আমি ইতিমধ্যে ভিডিও আপলোড করেছি, আমাদের Bong School চ্যানেলে আছে, তোমরা অবশ্যই দেখে নিও। তো এই ভিডিওতে আমি 4 নম্বরের প্রশ্নগুলো সম্পর্কে বলছি। দেখো, 4 নম্বরের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, যেমন সাঁওতাল বিদ্রোহ রয়েছে। সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে আলোচনা করো, আমাদের পরীক্ষাতে আসতে পারে। কি আসতে পারে? কারণ আসতে পারে, কারণ অথবা তাৎপর্য বা আলোচনা করো সম্পর্কে লেখো আসতে পারে। সাঁওতাল বিদ্রোহ ইম্পর্টেন্ট একটা কোশ্চেন রয়েছে। নীল বিদ্রোহ, দেখো এই যে নীল দর্পণ যে নাটক, নীল দর্পণ, আনন্দমঠ আর হুতুম পেঁজার নকশা, যে কোনো একটা গ্রন্থ, সবই এগুলো গ্রন্থ এবং আমাদের সমাজের একটা প্রতিরূপ বা প্রতিফলন এই গ্রন্থের মধ্যে দিয়ে হয়েছিল। তো বলছে নীল দর্পণ নাটক, আনন্দমঠ উপন্যাস এবং হুতুম পেঁজার নকশা উপন্যাস, যে কোনো একটা দিয়ে পরীক্ষাতে দেবে যে এই গ্রন্থের মধ্যে দিয়ে 19 শতকের সমাজের কিরূপ প্রকাশ বা প্রতিফলন হয়েছিল আলোচনা করো। ঠিক আছে, ভীষণ গুরুত্বপূর্ণ, তিনটেকেই কমপ্লিট করে রাখবে। বাংলার ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর অবদান, খুব ভালো প্রশ্ন। বাংলার ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর অবদান আলোচনা করো। ভাষাভিত্তিক রাজ্য গঠন, এইটা খুব ইম্পর্টেন্ট এই বছরের জন্য, 4 নম্বরে আমরা পেয়েই যাব মনে হচ্ছে। যে ভাষাভিত্তিক রাজ্য গঠন, দেখো আমি শর্ট করে লিখেছি যে হায়দ্রাবাদ এবং জুনাগড়, হায়দ্রাবাদ এবং জুনাগড়, হায়দ্রাবাদ ভারতের সঙ্গে কিভাবে যুক্ত হয়েছিল সেইটা বলছে। অর্থাৎ আমরা টপিকটা আমরা বললাম ভাষাভিত্তিক রাজ্য গঠন, মানে ভাষা ভিত্তিকে, মানে ভাষার ভিত্তিতে কিভাবে রাজ্য গঠনগুলো হয়েছিল এবং হায়দ্রাবাদ কিভাবে ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল, সেই টপিকটা এখানে আমাদেরকে লিখতে হবে এবং জুনাগড় টপিকটা এখানে লিখতে হবে। ঠিক আছে, তারপরে বলবো বারদৌলি সত্যাগ্রহ সম্পর্কে আলোচনা করো, বারদৌলি সত্যাগ্রহ সম্পর্কে আলোচনা করো, 4 নম্বরের প্রশ্ন। ঠিক আছে, তারপরে বলবো উদ্বাস্তু সমস্যা, যেটা আমি আগে বললাম যে দলিত রাজনীতি বা নমশূদ্র আন্দোলন বা উদ্বাস্তু সমস্যা, উদ্বাস্তু সমস্যা বা কাশ্মীর সমস্যা, কাশ্মীর সমস্যাও পরীক্ষাতে আসতে পারে, যে কোনো একটা আসে, একসঙ্গে দুটো কখনো আসবে না।
হয় কাশ্মীর সমস্যা আসবে অথবা আসতে পারে উদ্বাস্তু সমস্যা এবং এই সমস্যা মোকাবেলায় ভারত সরকারের কার্যকারিতা বা ভারত সরকারের কি কি পরিকল্পনা নিয়েছিল সেই বিষয় নিয়ে আলোচনা, ঠিক আছে। এই যে যে প্রশ্নগুলো বললাম এগুলো 4 নম্বরের কোশ্চেন বললাম। মনে রাখবে এই 4-এর সঙ্গে সঙ্গে আমি যে 8 নম্বরের কোশ্চেনগুলো বলেছি সেগুলোর মধ্যেও কিন্তু বেশ কিছু প্রশ্ন আছে যেগুলো 4 নম্বরের জন্য ইম্পর্টেন্ট। তাই যখন তুমি 8 পড়ছো তখন সেটা 4 নম্বরের জন্য হয়ে যাচ্ছে, এবং যখন তুমি 4 পড়ছো সেটাকে একটু ভালো করে পড়বে। তবে এইগুলো সবই 4 নাম্বার, এটা 8 নাম্বারের মতো আসার মতো কোশ্চেন এখানে রাখিনি বা নেই। তাই যেগুলো তোমরা 8 নাম্বারে পড়েছো সেইগুলোকে তুমি 4 নাম্বারের জন্য কিন্তু তৈরি করে রাখবে, যে 4 নাম্বারে আসলে তুমি কোন কোন পয়েন্ট লিখবে সেটাও তুমি পড়ার সময় তৈরি করে নেবে। বোঝা গেছে? এই ইতিহাসের জন্য এই যে যে গুরুত্বপূর্ণ ভিডিও বা সাজেশন ভিত্তিক যে ভিডিও তোমাদের কেমন লাগলো, তোমাদের কোন কোন প্রশ্ন পড়া হয়নি অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করবে যে এছাড়া তোমাদের কাছে আর কোন কোন প্রশ্ন ইম্পর্টেন্ট মনে হচ্ছে সেগুলো প্লিজ কমেন্ট করে জানিও। তার কারণ তাহলে অনেকে যারা অন্যেরা আছে তাদেরও অনেকটা কাজে লাগবে। বুঝা গেছে? তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আমরা তোমাদেরকে একটুখানি বলে দিই লাস্ট মুহূর্তে যে তোমরা ইতিহাসে চেষ্টা করবে সবসময় উপসংহার এবং প্রথমে ভূমিকা দিয়ে প্রশ্ন শুরু করা, প্রথমে ভূমিকা এবং শেষে উপসংহার অবশ্যই দেবে। চেষ্টা করবে তথ্য, সাল এগুলোকে যোগ করা এবং পয়েন্ট করে করে লেখা, ঢালাই ভাবে লিখবে না, কখনোই লিখবে না, নাম্বার ওতে কমে যাবে। পয়েন্ট করে করে লিখবে, যে পয়েন্টগুলো তুমি লিখবে সেই পয়েন্টের যে কথাটা সেটা যেন যথেষ্ট ভালো এবং গ্রহণযোগ্য হয় এবং তথ্য রিলেটেড হয়। বোঝা গেছে? তুমি পয়েন্টে লিখছো একটা, ভিতরে লিখছো অন্য কিছু, এমনভাবে লিখবে না। অনেকেই আছে যারা একই কথা বারবার করে লেখে, বারবার পয়েন্ট চেঞ্জ করে একই কথা লিখে দিচ্ছে, এইভাবে করবে না। কারণ স্যারেরা অবশ্যই সেগুলোকে পড়েই নাম্বার দেয়, আন্দাজে নাম্বার দেয় না। এই ভাবনাটা ভীষণই বাজে। তাই প্রত্যেকে তথ্যভিত্তিক এবং পয়েন্টের তথ্যগুলো সঠিকভাবে লেখার চেষ্টা করবে, পয়েন্ট বেশি দেবে। দেখো 8 নম্বরের কোশ্চেনে উপসংহার এবং ভূমিকা বাদ দিয়েও 7টা পয়েন্ট অবশ্যই দিতে হবে, বোঝা গেছে? তাই পয়েন্টগুলোকে ভালোভাবে মনে রাখার চেষ্টা করবে, পয়েন্ট নিয়েই পরীক্ষাতে প্রশ্নগুলো লিখবে, ঠিক আছে? আজকে এটুকুই, দেখা হচ্ছে আর পরবর্তী ভিডিওতে। তোমরা অবশ্যই আমাকে জানিও যে তোমাদের আর কোন টপিকের উপরে ভিডিও চাই। আর আমাদের অ্যাপে যাও, অ্যাপটা ডাউনলোড করো, #স্টাডি অ্যাপ, সেখান থেকে অনেক তথ্য তোমরা পেয়ে যাবে। আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে সেই তথ্যগুলো সম্পর্কে আলোচনা করলে বা আলোচনা করা আছে সেগুলো পড়লে বা দেখলে তোমাদের কাজে লাগবে। তো অবশ্যই আমাদের অ্যাপে যাও, ফ্রি ক্লাসগুলোকে জয়েন করো, ঠিক আছে? আজকে এটুকুই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে আমাদের সঙ্গে থেকো, আমাদেরকে সাপোর্ট করো। Bong School আমাদের নতুন চ্যানেল, সাবস্ক্রাইব করে রাখো। হ্যাশট্যাগ স্টাডি রয়েছে আমাদের ফার্স্ট চ্যানেল, সেটাকেও তোমরা ভিজিট করতে পারো, সেখান থেকেও তোমাদের অনেক উপকার আসবে। আজকে এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।